কোন প্রকার হুমকি ধমকি বা কোনো রকমের চাপ প্রয়োগ করার চেষ্টা করে, দরকার আপনারা আমাদেরকে জানাবেন।
স্বাধীন দেশে সাংবাদিকরা স্বাধীনভাবে সাংবাদিকতা করবে। বিএনপি বা তার অঙ্গ সংগঠনের কেউ বাধা সৃষ্টি করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, বললেন শাহ রিয়াজুল হান্নান। গাজীপুরের কাপাসিয়া থেকে আকরাম হোসেন রিপনের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। গাজীপুরের কাপাসিয়ায় বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের সাথে শুক্রবার সন্ধ্যায় গাজীপুর জেলা বিএনপি সাধারণ সম্পাদক ও উপজেলা বিএনপি সভাপতি শাহ রিয়াজুল হান্নান রিয়াজ মতবিনিময় সভা করেছেন। এ সময় তিনি বলেন, আমরা এই দেশে নতুন করে স্বাধীনতা পেয়েছি। স্বাধীন দেশে সাংবাদিকরা স্বাধীনভাবে সাংবাদিকতা করবে। আমার দল বিএনপি বা তার অঙ্গ সংগঠনের কেউ বাধা সৃষ্টি করলে আমাকে জানাবেন, কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
বহুদিন পরে আমাদের একান্ত ইচ্ছা থাকা সত্ত্বেও পারিপার্শ্বিক বিভিন্ন কারণে আমরা একত্রিত হতে পারিনি এবং এটার মূল দায়ভার আমি নিজে শাহ রিয়াজুল হান্নান দিচ্ছি। আমার উচিত ছিল আপনাদের সাথে আরো বহু আগে সরাসরি আপনাদের সাথে আজকে যে আমরা একটা পরিচিত হলাম, যোগাযোগ স্থাপিত হলো, সেটা আরো দৃঢ় হতো। ভালো কাজ করলে ভালো বলবেন, খারাপ কাজ খারাপ করবেন, সেটার জন্য কিন্তু আপনাদের বাড়ি ছাড়া থাকতে হবে না, আপনাদের সাইবার অ্যাক্টের মামলায় আপনাদের জেলে যেতে হবে না, সেই পরিস্থিতি কিন্তু এখন আর নেই। আমরা আপনাদের গঠনমূলক সমালোচনা চাচ্ছি, প্রত্যাশা করছি, আপনাদের সর্বোচ্চ সহযোগিতা চাচ্ছি, কেননা আপনারা হলো জাতির দর্পণ, জাতির বিবেক। আপনারা যখন কথা বলবেন, আমাদের ব্যাপারে সমালোচনা করবেন, তখনই কিন্তু আমরা ঠিক রাস্তায় চলতে পারবো। আমরা যে ভুল যদি কিছু করি, আপনারা সেটা শুধরে দিবেন, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিবেন, জনগণকে বলবেন, আমরাও দেখতে পাবো। এই প্রত্যাশাটাই আমরা করি আপনাদের কাছ থেকে। এবং আমাদের দল, আমি দায়িত্ব নিয়ে বলছি, জেলার দায়িত্ব নিয়ে বলছি এবং উপজেলা পর্যায়ের দায়িত্ব নিয়ে, আমাদের দল এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের কেউ যদি আপনাদের এই পেশাদার এই সাংবাদিকতা কার্যক্রম পরিচালনা করার সময় কোনো প্রকার হুমকি ধমকি বা কোনো রকমের চাপ প্রয়োগ করার চেষ্টা করে, দরকার আপনারা আমাদেরকে জানাবেন। কেননা এখন কিন্তু এটাকে মুখ
তিনি সকলকে নিরপেক্ষতা বজায় রেখে স্বাধীন সাংবাদিকতা করার আহ্বান জানান ও সকলের সহযোগিতা কামনা করেন। উপজেলার সাফাইশ্রী এলাকার বিএনপির দলীয় কার্যালয়ে শুক্রবার বিকাল 5:30 থেকে সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠিত মতবিনিময় সভায় কাপাসিয়া কর্মরত বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। অন্যান্যের মাঝে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সহসভাপতি মমতাজ উদ্দিন আহমেদ রেনু, সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান খন্দকার আজিজুর রহমান পেরা, জেলা বিএনপি সহ সাধারণ সম্পাদক ও উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক আফজাল হোসেন ব্যাপারী, জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক আজগর হোসেন খান, সদর ইউনিয়ন বিএনপি সভাপতি সেলিম হোসেন আরজু, কাপাসিয়া প্রেস ক্লাবের আহ্বায়ক FM Kamal Hossain, সাংবাদিক সাইফুল ইসলাম শাহিন, সাংবাদিক অধ্যাপক শামসুল হুদা লিটন প্রমুখ।